সতেরোশো পঁচাত্তর সালের এপ্রিল মাসে ব্রিটিশরা গোলাবারুদ বাজেয়াপ্ত করে বিপ্লবী নেতাদের গ্রেপ্তারের চেষ্টা করলে ম্যাসাচুসেটস, লেক্সিংটন এবং কনকর্ডে আমেরিকার বিপ্লবী যুদ্ধ শুরু হয়। রাজনৈতিক মূল্যবোধের ক্ষেত্রে আমেরিকানরা মূলত রিপাবলিকানিজম নামক একটি ধারণার উপর একতাবদ্ধ হয়েছিল। এই ধারণা অভিজাততন্ত্রকে প্রত্যাখ্যান করে নাগরিক কর্তব্য এবং দুর্নীতির ভয়কে প্রাধান্য দিয়েছিল। ঐতিহাসিকদের একটি দলের মতে, জাতির প্রতিষ্ঠাতা পিতাদের জন্য রিপাবলিকানিজম বিষয়টি শুধুই একটি সরকার ব্যবস্থা নয়, তার চেয়ে বেশি কিছু। এটি একটি জীবনধারা, একটি মূল মতাদর্শ, স্বাধীনতার প্রতি আপোষহীন প্রতিশ্রুতি এবং আভিজাতন্ত্রকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করা। সতেরোশো পঁচাত্তর সালে তেরোটি উপনিবেশ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে এবং সতেরোশো ছিয়াত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্র হিসাবে তাদের স্বাধীনতা ঘোষণা করে। সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো তিরাশি সালের মধ্যে আমেরিকানরা সারাতোগার যুদ্ধে ব্রিটিশ হানাদার বাহিনীকে পরাজিত করে, উত্তর পূর্বাঞ্চলকে সুরক্ষিত করে এবং ফরাসিদের যুক্তরাষ্ট্রের সাথে সামরিক জোটবদ্ধ হতে উৎসাহিত করে। ফ্রান্স এই জোটে স্পেন এবং নেদারল্যান্ডস নিয়ে আসে। অন্যদিকে ব্রিটেনের কোনো মিত্র না থাকায় উভয় পক্ষের সামরিক ও নৌবাহিনীতে একটি ভারসাম্য বজায় থাকে। জেনারেল GeorgeWashington একজন দক্ষ সংগঠক এবং প্রশাসক ছিলেন। তিনি কংগ্রেস এবং রাজ্য গভর্নমেন্টদের সাথে সফলভাবে কাজ করেছেন, তার অধীনের সৈন্যদের সমর্থন ও প্রশিক্ষণ দিয়েছেন এবং একটি আদর্শবান রিপাবলিকান সেনাবাহিনী গড়ে তুলেছিলেন। তার সবচেয়ে বড় কঠিন কাজটি ছিল রসদ সরবরাহ নিশ্চিত করা, কারণ কংগ্রেস বা রাজ্যগুলির কাছে তহবিল, অস্ত্রশস্ত্র, পোশাক, বেতন বা এমনকি সৈন্যদের খাদ্য সরবরাহের জন্য পর্যাপ্ত তহবিল ছিল না। যুদ্ধক্ষেত্রে সামরিক কৌশলী বিবেচনায় ওয়াশিংটন প্রায়ই তার ব্রিটিশ সমকক্ষদের দ্বারা কৌশলগত দিক দিয়ে পরাস্ত হতেন। তবে একজন দক্ষ সমরবিদ হিসাবে তারা যুদ্ধে কি কৌশল অবলম্বন করতে পারেন সে সম্পর্কে তার একটি ভালো ধারণা ছিল। ব্রিটিশরা চারটি হানাদার সেনাবাহিনী পাঠায়। ওয়াশিংটনের কৌশল সতেরোশো ছিয়াত্তর সালে প্রথম সেনাবাহিনীকে বস্টন ত্যাগে বাধ্য করে, সারাতোগা সতেরোশো সাতাত্তর এবং ইয়র্কটাউন সতেরোশো একাশি সালে এর দ্বিতীয় এবং তৃতীয় সেনাবাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করে। তিনি ব্রিটিশদের নিয়ন্ত্রিত নিউ ইয়র্ক সিটি এবং কয়েকটি স্থানে সীমাবদ্ধ রেখে প্যাট্রিয়টকে বিশাল সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যাকে নিয়ন্ত্রণ রাখে। অনুগতরা যাদের উপর ব্রিটিশরা ব্যাপকভাবে নির্ভর করেছিল তারা জনসংখ্যার প্রায় বিশ পার্সেন্ট ছিল, কিন্তু সাংগঠনিকভাবে তারা ছিল খুবই দুর্বল। যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথে ব্রিটিশ সেনাবাহিনী সতেরোশো তেরাশি সালের নভেম্বরে নিউ ইয়র্ক সিটি ত্যাগ করে। অনুগত গোষ্ঠীর নেতাদের তারা সাথে নিয়েছিল। ক্ষমতা গ্রহণের পরিবর্তে ওয়াশিংটন অপ্রত্যাশিতভাবে ভার্জিনিয়ায় তার খামারে অবসর গ্রহণ করেন। রাষ্ট্রবিজ্ঞানী সেমুর মার্টিন লিপসেটের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র ছিল প্রথম উপনিবেশ যা উপনিবেশিক শাসনের বিরুদ্ধে বিদ্রোহ সফলভাবে করেছিল। এই অর্থে আমেরিকানরা ছিল প্রথম নতুন জাতি। সতেরোশো ছিয়াত্তর সালের দুই জুলাই ফিলাডেলফিয়ায় দ্বিতীয় মহাদেশীয় কংগ্রেস রিচার্ড হেনরি লি এর প্রস্তাব গ্রহণ করে উপনিবেশগুলির স্বাধীনতার ঘোষণা করে। এই ঘোষণায় যা বলা হয়েছিল, এই সংযুক্ত উপনিবেশগুলি স্বাধীন এবং স্বাধীন রাষ্ট্র হওয়া উচিত এবং তারা ব্রিটিশ সাম্রাজ্যের প্রতি সমস্ত আনুগত্য থেকে অব্যাহতি প্রাপ্ত এবং সেই সাথে তাদের এবং গ্রেট ব্রিটেন রাজ্যের মধ্যে যে সমস্ত রাজনৈতিক সংযোগ রয়েছে সেসবও অকার্যকর হওয়া উচিত। বিদেশি শক্তির সহায়তা সংগ্রহের জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত এবং উপনিবেশগুলিকে আরো ঘনিষ্ঠভাবে সংযুক্ত করার জন্য একটি কনফেডারেশন গঠন করা উচিত। সতেরোশো ছিয়াত্তর সালের চার জুলাই তারা স্বাধীনতার ঘোষণাপত্র গ্রহণ করে এবং এই তারিখটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্মদিন হিসাবে পালিত হয়। এর কিছুদিন পরেই কংগ্রেস আনুষ্ঠানিকভাবে জাতির নাম ইউনাইটেড কলোনি অফ আমেরিকা থেকে পরিবর্তন করে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা রাখে। দর্শক, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা কোনো তথ্য যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্ন করে রাখবেন, ইনশাআল্লাহ আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক আমাদেরকে ইতিহাস প্রচারে আরো উদ্দীপ্ত করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।